প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bukhari Sharif আশি নম্বর Hadis, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের কিছু আলামত হলো ইলম হ্রাস পাবে এবং অজ্ঞতার প্রসার লাভ করবে, মদ পানের মাত্রা বৃদ্ধি পাবে এবং জেনা ব্যভিচার বিস্তার লাভ করবে। তাহলে প্রিয় বন্ধুগণ, আমরা এই Hadis থেকে শিখতে পারলাম যে কিয়ামতের পূর্বে চারটা জিনিসের প্রচলন ঘটবে। এক, জ্ঞান কমে যাবে মানুষের এবং অজ্ঞতা মূর্খতা এর প্রসার ঘটবে। মদ পানে মানুষ ব্যস্ত থাকবে, মদ বা নেশাজাতীয় নেশাজাতীয় যাবতীয় কিছু মানুষ সেবনে ব্যস্ত থাকবে এবং জেনা ব্যভিচারে মানুষ লিপ্ত থাকবে এবং এটার বিস্তার ঘটবে। তার অন্যতম মাধ্যম হচ্ছে এই সোশ্যাল মিডিয়া। বিভিন্নভাবে জেনার সম্মুখীন হচ্ছি আমরা। তাই আমরা এগুলো দেখে বুঝে সুঝে হ্যাঁ চলার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং সেই সাথে যারা ইসলামিক কন্টেন্ট তৈরি করে তাদেরকে লাইক এবং সাবস্ক্রাইব করে করে যাবো যেন আমরা সেগুলো পাই। অর্থাৎ আমরা যাই সাবস্ক্রাইব করি এবং লাইক করি সেগুলো আমাদের চোখের সামনে আসে। তাই আমাদের উচিত যারা ইসলামিক কন্টেন্ট তৈরি করে তাদেরকে লাইক এবং সাবস্ক্রাইব করা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।